আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের খুবই সুন্দর একটি দৃশ্য দেখানোর জন্য আজকে আপনাদের সাথে যুক্ত হলাম। এবং আপনারা জানেন যে রাজধানীতে অভিজাত এলাকাগুলোতে, বিশেষ করে গুলশান, নিকেতন, বারিধারা যে অভিজাত এলাকা রয়েছে, সেখানে আপনারা দেখবেন যে প্রায়ই বাসা বাড়ির সামনে গেলে আপনারা দেখবেন যে এরকম পানি খাওয়ার জন্য বিশেষ ব্যবস্থা করা হয়। এবং যদিও এই বিশেষ ব্যবস্থাগুলো সব বাড়ির সামনে থাকে না এবং দুই একটি, কতিপয় দুই একটি বাড়ির সামনে আমরা এগুলো দেখতে পাই। এবং যেখানে আমরা দেখেছি যে রিক্সাওয়ালা থেকে শুরু করে মেহনতি খেটে খাওয়া মানুষ, যারা দিন মান পরিশ্রম করেন, এই মেহনত করেন, নিজের জীবনের সাথে যুদ্ধ করেন এই শহরে প্রতিনিয়ত, সেই মানুষগুলো আসলে কোথায় গিয়ে একটু বিশ্রাম নেবেন, কোথায় গিয়ে একটু পানি পান করবেন, সেই অপশন কিন্তু এই শহরে খুব কম। তার মধ্যেই দু একটি এরকম একেবারে নজর কাড়ে দু একটি উদ্যোগ, তেমন একটি উদ্যোগ হচ্ছে এটি। এই উদ্যোগে আমরা দেখতে পেলাম যে দুটি মগ এখানে রয়েছে এবং মগ দুটি দিয়ে চাইলে কেউ পানি খেতে পারবে এবং এখানে অতিরিক্ত খাবার পরে যে পানি সেটুকু ফেলে দিতে পারবেন এবং সেটি খুবই স্বাস্থ্যকর পানি। এবং এটা দেখা যাচ্ছে যে এখানে পানি পরিশোধন করার যে মেশিন সেটিও ভিতরে বসানো হয়েছে। সব মিলে পিউরিফাই করেই কিন্তু পানিটি খাওয়ানো হচ্ছে এখানে। এবং বিশেষ করে এই পানির জন্য আসলে একেবারেই যখন হাহাকারও থাকে তখনও এই পানিগুলো খেতে পারেন পথচারী, বিভিন্ন জায়গায় আসলে ছুটে চলা, গন্তব্যে ছুটে চলা মানুষ যখন ক্লান্ত হয়ে যায় এক মুঠো পানির জন্য বা এক গ্লাস পানির জন্য যখন পিপাসায় যখন কাতরায়, সেই মানুষগুলোকে উদ্দেশ্য করেই মূলত এই একটি উদ্যোগ নেওয়া হয়েছে। এটি খুবই অসাধারণ একটি উদ্যোগ। আপনারা জানেন যে আসলে বড় লোকের এখানে আবাসস্থল। মানুষের আসলে মন বড় হওয়ার জন্য শুধু টাকা পয়সা হলেই হয় না। আপনারা দেখবেন যে অভিজাত এলাকায় অসংখ্য বড়লোক রয়েছে, কিন্তু তাদের মনটা কিন্তু সবারই বড় নয়, যেমনটা এই দৃশ্যটি আমরা দেখলাম। এরকম নয়ন জুড়ানো এবং হৃদয় জুড়ানো দৃশ্য কিন্তু রাজধানীতে খুব কম, এবং যেখানে শুধু ইহকাল না পরকালের জন্য কিন্তু এটি একটি সাদকায়ে জারিয়া হয়েছে। এবং আপনারা জানেন যে যারা পথিক, তৃষ্ণার্ত মানুষ, মেহনতি খেটে খাওয়া মানুষ, তাদের জন্য এরকম একটি টিউবওয়েল স্থাপন করা বা পানি পানের সুব্যবস্থা করে দেওয়াটা এক ধরনের সদকায়ে জারিয়া, যার পুণ্য বা যার নেকি আল্লাহ তাআলা সেই যিনি এই উদ্যোগ গ্রহণ করবেন তিনি মারা যাওয়ার পরও তার আমলনামায় কিন্তু এই পুণ্য যোগ হতে থাকবে। শুধু এটি নয়, যেমন একটি গাছ লাগানো, পাশাপাশি একটি রাস্তা করে দেয়া, মানুষের উপকার, মানব সমাজের সভ্যতার উপকার হয় এরকম কোনো কিছু করা, মসজিদ মাদ্রাসা করা, সেগুলো কিন্তু সদকা জারিয়ার মধ্যে পড়ে। তো সুতরাং এরকম উদ্যোগ আমরা দেখে চোখে আসলে নয়ন জোড়ার মধ্যে একটি দৃশ্য দেখলাম বলে আপনাদের সাথে এটি শেয়ার করলাম। সত্যি অসাধারণ। এবং আপনাদের যাদের সাধ্য রয়েছে তারাও প্রত্যেকেই চেষ্টা করুন, যারা ঢাকায় বাড়ি করেছেন তাদের বাড়ির পাশে ছোট্ট একটি পানি পানের ব্যবস্থা করা বা ছোট্ট একটি ট্যাপ দিয়ে যেখান থেকে মেহনতি মানুষ পানি খেতে পারবে বা ক্লান্ত পথিক সেখান থেকে এক গ্লাস পানি খেয়ে পিপাসা নিবারণ করবে, সেরকম একটি ব্যবস্থা নিশ্চয়ই করে দেওয়ার মনোমানসিকতা আল্লাহ আপনাদের সবার মধ্যেই গড়ে তুলুক, সেই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।